বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইম্পর্ট্যান্ট একটি ব্লগ, আর সেটি হচ্ছে কমিশনে অনেকে আপনারা গেলে যখন জিজ্ঞেস করে সবার শেষে একটি প্রশ্ন, ইতালিতে বর্তমানে আপনারা কি করতে চাচ্ছেন বা ফিউচারে আপনার প্ল্যান কি, অনেকেই ভুল ধরনের ভুল উত্তর দেন। আজকে শেয়ার করছি সেই ব্লগটি, একটু স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন, লাইক comment share দিবেন। প্রথমে আজকে বলে নিচ্ছি, অনেকেই অনেকেই যখন প্রশ্ন করে ইতালিতে কি করতে চাচ্ছে বা চাওয়া হচ্ছে বা কি করতে চাচ্ছিস, অনেকে উত্তর দিয়ে আমি আমার ওয়াইফকে আনতে চাচ্ছি, আমি আমার বেবিদের আনতে চাচ্ছি, আমি আমার গার্লফ্রেন্ডকে আনতে চাচ্ছি, এমনকি আমার আমার বাবা মাকে আনতে চাচ্ছি। বা এই যে উত্তরগুলো আপনারা দেন, বিলিভ মি, এটা কিন্তু কোনো পারফেক্ট উত্তর নয়। আপনাদের পারফেক্ট উত্তরটা কি হওয়া উচিত? আপনাদের পারফেক্ট উত্তরটা হওয়া উচিত আমি ইতালিতে থাকতে চাই, ইতালি আইন কানুন রেসপেক্ট করি, করতেছি, করে যেতে চাই, ইতালিতে আমি ভাষাটা ভালোভাবে আয়ত্ত করে আমি আমার একটি ভালো অবস্থান তৈরি করতে চাই, সেই জন্যে ইতালি আইন কানুন মানবো। আমি ইতালিতে যেহেতু থাকবো, আমাকে থেকে ইতালি আইন কানুনকে আমার সবসময় রেসপেক্ট করতে হবে এবং আমার দ্বারা যাতে ইতালির কোনো প্রকার কোনো প্রকার কোনো ক্ষতি না হয়, কোনো কোনো কিছু সমস্যা না হয়, ওইটা আমার খেয়াল রাখা উচিত। এবং পাশাপাশি আমি ভাষা শিখে নিজেকে ভালো একটি কাজ করে একটি আপনি যেটাই করতে চান, কেউ যদি বিজনেস করতে চায় বলবেন, কেউ যদি বলতে চান যে না আমি জব করতে চাই, ভালো একটি জব করতে চাই, মোট কথা আমি আমার ফিউচারটাকে সুন্দর করে গোছাতে চাই ইতালিতে থেকে। বাট যদি আপনাকে প্রশ্নক্রমে জিজ্ঞেস করা হয় যে আপনি যদি আপনার ফ্যামিলিকে আনবেন কিনা, বেবি, ওয়াইফ, তাদের ক্ষেত্রে, বাট বাবা মা বা গার্লফ্রেন্ড অথবা এই যে আনসারগুলো, এটা টোটালি একদম অপ্রাসঙ্গিক। তারা আপনাকে তৃতীয় পার্ট থেকে হিস্ট্রির উপর বেস করে কিছু প্রশ্ন করবে। আপনাদেরকে একটি তথ্য জানিয়ে দিতে চাই, আপনারা কিন্তু বাধ্যতামূলকভাবে প্রশ্নের উত্তরগুলো দিতেই হবে সেটা কিন্তু নয়। আপনি কিন্তু চাইলে অনেকগুলো উত্তর নাও দিতে পারেন। যেমন এটা কিন্তু আপনার শেলতা, মানে আপনার পছন্দ এটা। যেমন কেউ আপনাকে কিছু একটা প্রশ্ন করলো হিস্ট্রির উপর বেস করে, অথবা আপনার প্রথম বা দ্বিতীয় কমিশন, দ্বিতীয় স্টেপ থেকে হিস্ট্রির উপর বেস করে যখন কোনো প্রশ্ন করবে, আপনার কিন্তু উত্তরটা দেয়া বাধ্যতামূলক নয়। আপনি যেমন সেটা আপনি বলতে পারেন, যদি কেউ কেউ বলে যে আপনাকে যখন ফোন জিজ্ঞেস করবে কত কারো কাছ থেকে কোনো কিছু ধার বা কোনো একটা যে কোনো একটা ব্যাপার যদি সে জানতে চায়, বা তাদের ব্যাপারে বা যে কোনো একটা তথ্য আপনি কিন্তু বাধ্যতামূলক নয়। বাধ্যতামূলক অনেক কিছুই হিসেব করলে নয়, এটা আপনি অনেক কিছু যদি চান যে না আমি জানি না বা আমি বলতে ইচ্ছুক না, এটাও কিন্তু পারেন। সো আপনার কিন্তু এটা মাথা থাকবেন, সব কিছু কিন্তু আনসার দেওয়া বাধ্যতামূলক নয়। যে ভুলগুলো আপনার করে থাকেন, অনেকে প্রশ্ন করেন যে টাকার ব্যাপারটা কোনো একটা ব্যাপার বলে তখন আপনি ইয়ে মে মানে মেবি মনে হয় এই আনসারগুলো দিবেন না। আরেকটি কথা, প্রত্যেকটা ব্যাপারে সেরিও মানে সিরিয়াস থাকতে হবে কমিশনের আনসারের ব্যাপারগুলো। এখানে কিন্তু হাস্যকর, ঠাট্টা, তামাশা, মজা, কোনো একটা কিছু যেইটা মন সেটা বলে সেটাও কিন্তু ঠিক নয়। অনেকে যেটা করেন, আজকে কমিশন থেকে অনেক কিছু শেয়ার করছি। অনেকে এক দুজনকে জিজ্ঞেস করেছিল অ্যামাউন্টটা কত, রেইন যে এনেছিল, আনসারে বলেছে আমার বাবা মা জানে। আমার বাবা মা, আমার ভাই, লোনগুলো বলেন, যে কোনো একটা ব্যাপার বলেন, আপনারা আপনাদের দিক থেকে আমার বাবা মা জানে, এটা কোনো কোনো প্রকার আনসার হলো না। কত টাকা মনে হয়, মেবি, আমি জানি না, কোত্থেকে, এটাও জানা নেই। এবং অনেকে প্রশ্ন করেন তোমার এখন ইতালিতে কী করতে চাও, সে আজকে লাস্টের একজনে বলল যে আমি তো নিজেও জানি না আমি কি করতে চাই। এই যে কিছু কিছু প্রশ্ন যে একটা আপনারা প্রায়োরিটি খামখেয়ালিপনা,
লাগবে, তখন দেখবেন ভাষা আরো দ্রুত শিখতে
Solini Oyon.
এগুলো করবেন না। এই হলো কথা।
এখন যেটা প্র্যাকটিস করতেছেন এটা তাড়াতাড়ি শিখতে পারবেন।
আরেকটি কথা, আপনারা যত সমস্যা, ফ্যামিলির সমস্যা কম দেখিয়ে, বাবা মা, ভাই বোন, ওয়াইফ,
দেখবেন একবার দুটো শুনলেই তখন বলতে পারবেন, শিখতে পারবেন। আর যদি না প্র্যাকটিস করেন তাহলে এটা।
Perché fa rumore?
baby, বাচ্চা, তাদের সমস্যা কম দেখিয়ে ট্রাই করবেন আপনাদের নিজের সমস্যা দেখাতে। সেটা হোক স্যানিটারি ক্ষেত্রে যেমন ডাক্তারি Problem, সেটা হোক আপনার গল্প বা আপনার লাইফের রিস্ক বা
Ok, fai, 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 giro, giro, giro.
Hai un'esperienza?
আপনার যত বা লোন থাকে বা বিজনেস যদি আপনার নামে থাকে, এগুলো আপনারা
L'esperienza? Uh, sì.
Sì.
আপনি অ্যাসাইলাম আবেদনকারী হিসেবে আপনি কিন্তু কমিশন দিচ্ছেন, অন্য কেউ না।
Uh, Vabbè. Uh, solar, uh, solar lavoro psicologia.
আমি আমার ভাই, আমার ভাইয়ের প্রবলেম দেখিয়ে, আমার আমি ঠিক আছে, আমার ভাইয়ের প্রবলেম দেখিয়ে প্রতিবন্ধী, বা আমার বাবার প্রবলেম দেখিয়ে, আমার মায়ের প্রবলেম দেখিয়ে, আমার বোনের প্রবলেম দেখিয়ে, এগুলো না।
Psicologia, solar. Lavoro?
ট্রাস্ট মি, আপনারা একটু যদি একটু যদি মাথা খেয়াল করে বা মাথাটা যদি আপনারা মাথাটা যদি সুন্দর করে শান্ত করে একটি সুন্দর করে একদিন বসে টাইম দিয়ে আপনারা যদি গল্পটা যদি বাসা আগে থেকে যদি প্র্যাকটিস করেন এবং গল্পটা নিয়ে কি কি প্রশ্ন উত্তর অলরেডি অনেক ব্লগে বলে দিয়েছি, কি কি কোন গল্পের উপর কোন ধরনের বেস প্রশ্ন আসতে পারে, সেগুলো আপনারা যদি একটু জেনে শুনে বুঝে সচেতন হয়ে যদি কিছু একটা আপনারা ভালো করে জমা দিতে কথা বলতে পারেন বা গল্পটা সাজাতে পারেন, ট্রাস্ট মি, ভালো হবে, ভালো হবে, নেগেটিভ হবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।